ফের নন্দীগ্রামে খুন তৃণমূল কর্মী। 17 দিনের মাথায় আবারও তৃণমূল কর্মীর রহস্য মৃত্যুতে উত্তাল হল নন্দীগ্রাম। বৃহস্পতিবার সকালে নিজের দোকানের কাছে তার রক্তাক্ত দেহ উদ্ধার হয়। খুনের অভিযোগ বিজেপির বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে পূর্ব মেদিনীপুরের নন্দীগ্রাম ১ নম্বর ব্লকের গোকুলনগর গ্রাম পঞ্চায়েত এলাকায়। স্থানীয় ও পুলিশ সূত্রে খবর, মৃত তৃণমূল কর্মীর নাম মহাদেব বিশাই। অভিযোগ, বুধবার রাতে দুষ্কৃতীরা তার দোকানের সামনেই তাকে পিটিয়ে খুন করে। বুধবার রাতে দোকান বন্ধ করে বাড়ি ফেরার পথে তাকে তুলে নিয়ে যায় একদল দুষ্কৃতী। বৃহস্পতিবার সকালে দোকানের সামনেই রক্তাক্ত দেহ উদ্ধার হয়। পা দুটি ভাঙা ছিল, হাতেও ক্ষত ছিল তার। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ। দেহ উদ্ধার করে নিয়ে যাওয়া হয়। সেই সময় তৃণমূল কর্মীরা তাদের ঘিরে বিক্ষোভ দেখায় বলে অভিযোগ। খুনের অভিযোগ উঠছে বিজেপিরই বিরুদ্ধে। এই প্রসঙ্গে নন্দীগ্রাম ১ নম্বর ব্লকের সভাপতি বাপ্পাদিত্য গর্গ জানান, মহাদেব দলের সক্রিয় কর্মী ছিল। বিজেপি প্রতিহিংসা রাজনীতি করতে গিয়ে ওকে খুন করেছে। কিছুদিন আগেই আমাদের দলের আরও এক কর্মী খুন হয়েছে। বিজেপি ক্রমাগত এ ধরনের কাজ করছে বলে অভিযোগ তুলেছেন বাপ্পাদিত্য গর্গ।
দক্ষিণ বৃন্দাবন চকে বাড়ি আমাদের তৃণমূল কংগ্রেসের সক্রিয় কর্মী মহাদেব বিশাই, তাকে গতকাল রাত্রে এই বুথের গ্রাম পঞ্চায়েত সদস্য ভোলানাথ কামিলা, এই এলাকার পঞ্চায়েত সমিতির সদস্য সাহেব দাস, এখানকার মণ্ডল সভাপতি শ্যামাপ্রসাদ, অনুপ মাইতি সহ বেশ কয়েকজন বিজেপির কর্মী এবং নেতৃত্বরা সম্মিলিতভাবে তারা আমাদের কর্মী মহাদেবকে গতকাল রাত্রে মার্ডার করেছে, করে তার দোকানে ফেলে দিয়ে গেছে। এই মহাদেবের উপরে গত 15 দিন আগেও হামলা হয়েছিল, আমরা পুলিশ প্রশাসনকে জানিয়েছিলাম, কিন্তু গতকাল শুভেন্দু অধিকারী নন্দীগ্রাম এসেছিলেন এবং আজকে তৃণমূল কংগ্রেস কর্মীকে মার্ডার করা হলো। এই শুভেন্দু অধিকারী নন্দীগ্রামের আগমন এবং তৃণমূল কংগ্রেস কর্মীর মার্ডার, এই দুটোর মধ্যে অনেকটাই সামঞ্জস্য রয়েছে বলে আমরা মনে করছি। ওনারই উস্কানি এবং প্ররোচনাতে এই ঘটনাগুলো ঘটছে।
High news network.